যারা কলকাতা থেকে আসবে বাসন্তী হাইওয়ে ধরে আসতে হবে। বাসন্তী হাইওয়ে ধরে এসে বালিগাদা অটো স্ট্যান্ডে ওখানে জিজ্ঞাসা করলেই যে ভাবির মোড় যাব, ভুমড়ি ভাবির মোড়, ঈশান কাউফার্ম। এবছরে আমাদের কাছে আছে পাঞ্জাব আছে, হরিয়ানা আছে, আন্ধ্রা আছে।
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর কিছু আপডেট নিয়ে রয়েছে আমি রাজীব। হ্যাঁ, আমি জানি আপনাদের খারাপ লাগছে, কারণ এই ব্যাকগ্রাউন্ডটা পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গরু রয়েছে। মাশাআল্লাহ, রোজার ঈদ পার হয়েছে, আর দেখতে দেখতে কয়েকটা মাস পার হলে আমাদের মাঝে, অর্থাৎ গোটা বাংলার মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে একটা কুরবানির ঈদ। হ্যাঁ, ছেলে মেয়েদের জামা কাপড় কিনেছেন, কিন্তু ভাবছেন এই বছরে আপনারা কুরবানি দেবেন। হ্যাঁ, কিন্তু আপনারা খুব চিন্তিত আছেন, কারণ একটা গরু কিনতে গেলে তো অনেক পরিমাণে টাকা প্রয়োজন। একটা হাটে গেলে, একটা গরু কিনতে গেলে একটা দালাল ধরতে হয়, সেই দালালরা তো অনেক টাকা খেয়ে নেবে, এটা স্বাভাবিক। আর ইতিমধ্যে ক্যানিং পূর্ব বিধানসভা ঠিক ষাট শহর ভাবির মোড় এলাকায় একটা নতুন খাটাল হয়েছে। হ্যাঁ, একদম কম দামে আপনারা সবাই মনের আশা পূরণ করতে পারবেন। আর একেবারে অল্প টাকার মধ্যে ঈশান কাউ ফার্ম আপনাদের মাঝে একেবারে ভালো ভালো গরু দেবে। হ্যাঁ, কিন্তু বাজেটটাও কম পয়সার ভিতরে, এবং এখানে একাধিক গরু রয়েছে, ভালো ভালো গরু রয়েছে, আন্ধ্রা গরু রয়েছে, পাঞ্জাব গরু রয়েছে, হরিয়ানা গরু রয়েছে, এরকম বিভিন্ন গরু এই খাটালে রয়েছে। হ্যাঁ, এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন এবং যারা আমার পাবলিক বাংলার অডিয়েন্স এবং সাবস্ক্রাইবার রয়েছে, বিশেষ করে তারা এই ভিডিও দেখে এই খাটালে আসলে তাদের জন্য কিছু বিশেষ ডিসকাউন্টও রয়েছে। তাহলে আর আপনারা ভাবছেন কেন, চলে আসুন, কয়েকটা মাস পার হলেই কুরবানির ঈদ। তাহলে এবারে আপনারা গরু কিনুন এবং কুরবানি দিন। আমরা কথা বলবো এই খাটাল যিনি মালিক রয়েছেন তানার কাছ থেকে আমরা আরো বিস্তারিত বক্তব্য শুনবো, এই খাটালে কি কি গরু রয়েছে বা কোথাকার গরু রয়েছে এবং কত টাকা ডিসকাউন্ট দেবে যারা এই ভিডিও দেখে আসবে। আমরা সম্পূর্ণ কথা বলবো খাটাল মালিকের সঙ্গে।
এটা আছে পাঞ্জাব বয়েল আছে, এদিকে আন্ধ্রা বাছি আছে, আন্ধ্রা গাই আছে। আমাদের খাটালে বিভিন্ন ধরনের গরু আছে। যারা কলকাতা থেকে আসবে বাসন্তী হাইওয়ে ধরে আসতে হবে। বাসন্তী হাইওয়ে ধরে এসে পাগলাহাট পার করি যে বালিগাদা, বালিগাদা থেকে একদম সোজা রাস্তা, একদম কোনো ওই রাস্তা থেকে নামবেন না, বলবেন আমি ভাবির মোড় যাব। বালিগাদা অটো স্ট্যান্ডে ওখানে জিজ্ঞাসা করলেই যে ভাবির মোড় যাব, ভুমড়ি ভাবির মোড়, একদম মেন রাস্তার উপরেই খাটাল ঈশান কাউফার্ম। এবছরে আমাদের কাছে আছে পাঞ্জাব আছে, হরিয়ানা আছে, আন্ধ্রা আছে এবং বিভিন্ন প্রজাতির গরু আছে।
এবং দামও আমরা অন্য জায়গা থেকে আমরা এখানে কমও রেখেছি।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখে আপনার খাটালে গরু কিনতে আসবে তাদের জন্য কি ফ্যাসিলিটি রয়েছে আপনার তরফ থেকে?
ফ্যাসিলিটি বলতে এখন একটা গরু কিনলে তার সঙ্গে যে ব্যবহার, খাটালে যে রাখাটা, এখন তো দেড় মাস বাকি আছে, সেই রাখাটা আমরা সেটাকে ফ্রি করে দেবো। যে এখন গরু কিনলে আমরা দেড় মাস যে এখনো বাকি আছে সেই দেড় মাসটা আমরা তার রাখার জন্য রাখাটা ফ্রি করে দেবো। তার যে তার পেছনে যে পরিশ্রম আমাদের এবং দেড় মাসে যে পরিশ্রম করব বা রাখবো খাটালে যে ভাড়া, সেটাকে আমরা নেব না।
তাহলে মূলত আপনি যে দামে গরু দেবেন বলছেন, তাহলে এবারে ঈদে কি ইনশাআল্লাহ সবাই কুরবানি দেওয়ার মতো একটা সমর্থন পাবে?
অবশ্যই অবশ্যই, আমাদের কাছে ইতিমধ্যেই গরু অনেকই অনেক গরু বিক্রি হয়ে গেছে, এখনো অনেক গরু আছে। এবং যখনই আমাদের কাছে পার্টি আসে আমরা তাদের সঙ্গে সুব্যবহার সুসম্পর্ক রাখি, যেন পুনরায় আবার তারা আমাদের খাটালে আসতে পারে। অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা থেকে যারা আসবে বাসন্তী হাইওয়ে ধরে আসবে, বাসন্তী হাইওয়ে ধরে প্রথমে পাগলারহাট মানে ভোজেরহাটের পরে পাগলারহাট, পাগলারহাটের পরে রেস্ট অফিস একদম ঠিক বালিগাদা, বালিগাদা থেকে একদম রাইট সাইড নেবে, রাইট নেবে, রাইট নিলেই একদম ওই মেন রোড ধরে চলে আসবে সোজা একদম সাঁকসার বেলের পাড় হয়ে ভাবির মোড়, ভাবির মোড়, সাঁকসার বেলের পাড় হয়ে ভাবির মোড়। যেমন বালিগাদা বাসন্তী হাইওয়ে থেকে বালিগাদা ওখানে অটো স্ট্যান্ডে জিজ্ঞাসা করলে যে আমি ভাবির মোড় যাব, সাঁকসার ভাবির মোড়, তাহলে সবাই বলে দেবে এই রাস্তাটা সোজা এবং রাস্তার উপরেই আমাদের খাটাল।
তাহলে বাইরে থেকে আসলে আপনার খাটালে যা গরু রয়েছে আশা করি তারা মানে ফিরে যাবে না।
না, ফিরে যাওয়ার মতো না, আমাদের কাছে সব রকমই গরু আছে, কম দামে থেকে বেশি দাম পর্যন্ত সব রকমের গরু আছে। পাঞ্জাব আছে, হরিয়ানা আছে, আহ তোমার আন্ধ্রা আছে, আন্ধ্রা বাছি আছে, আন্ধ্রা গাই আছে, সবই রকম আমাদের কাছে আছে। আশা করি ফিরবে না, যদি পছন্দ সেই হয়ে যাবে এবং নেওয়ারও জায়গা আছে। গরু আমাদের কাছে এই খাটালেও আছে, আর অন্য জায়গা আমাদের আরেকটা জায়গা আছে সেখানেও গরু আছে, ঠিক আছে। এই খাটালে দেখুন এগুলো বয়েল আছে, এদিকে সব গাই আছে, শুয়ে আছে, এরা খেয়েছে, খেয়ে শুয়েছে।